প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের রাউজানের ঘটনা আপনারা জানেন নিশ্চয়ই। এখানে বিএনপির এক পক্ষ আর এক পক্ষকে নির্দয়ভাবে পিটিয়েছে, গুলি করেছে। সেই ঘটনা ভিডিও, ছবি বিভিন্ন গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছে। সেগুলো আপনারা দেখেছেন নিশ্চয়ই। যেই পক্ষ এই হামলাটা করেছে তারা মূলত কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সমর্থক, এবং যে পক্ষ মার খেয়েছে সেখানে তাদের নেতা উপস্থিত ছিলেন। সেই পক্ষটি হচ্ছে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের সমর্থক। তিনি নিজেও সেখানে উপস্থিত ছিলেন, তাকেও নির্দয়ভাবে পিটানো হয়েছে, তাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। বিএনপির অভ্যন্তরীণ কোন্দল বা মারামারি, তাদের কর্মীরা এত পরিমাণ বেপরোয়া হয়েছে যে তারা দলের বাইরে মারামারি তো করেই, দলের অভ্যন্তরেও মারামারি করে, খুন খারাপি করে, সেক্ষেত্রে তারা কর্মীকে, নেতাকে সেগুলো কোনো কিছু বাদ বিচার করে না। আপনি খেয়াল করে থাকবেন, এটি হচ্ছে জেলা কমিটির একজন আহ্বায়ক, অর্থাৎ জেলা মর্যাদার একজন সভাপতি পদমর্যাদার নেতা, তাকে নির্দয়ভাবে পিটিয়েছে, তাকে লক্ষ্য করে গুলি করেছে। এবং যেভাবে পিটিয়েছে এবং গুলি করেছে, খুব স্বাভাবিকভাবেই চিন্তা করতে পারেন যে তাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। এবং হত্যা করার উদ্দেশ্য না হলেও এসব মাইর বা গুলি মেপে করা যায় না যে অর্ধেক পিটালাম, অর্ধেক মারলাম, বাকি অর্ধেক রেখে দিলাম। এসব ঘটনায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে এবং সেই উদ্দেশ্যেই যে করা হয়েছে সেটা সেখানে পরিস্থিতির ভিডিও বা ছবি দেখলে অনেকটা বোঝা যায়। অর্থাৎ এই মারামারির ক্ষেত্রে, হামলার ক্ষেত্রে তারা কর্মীকে, নেতাকে সেগুলো বাদ বিচার করতেছে না। এই ঘটনার পরে কেন্দ্রীয় বিএনপি বরাবরের মতোই বেশ ক্ষুব্ধ হয়েছে এবং সেখানে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যে কমিটি আছে সেটি স্থগিত করেছে এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, অর্থাৎ যার সমর্থকরা এই হামলার ঘটনা ঘটিয়েছে, তার পদ স্থগিত করেছে এবং সেখানে আরো কয়েকজনকে বহিষ্কার করেছে। ঘটনা কিভাবে ঘটলো? যাদের উপর হামলা হয়েছে সেই নেতা বিএনপির আর একজন প্রয়াত নেতার কবর জিয়ারত করতে যাচ্ছিলেন। সেখানে পথিমধ্যে রাস্তায় বসেছিলেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সমর্থকরা। তারা অতর্কিত তার উপর, গাড়ি বহরের উপর হামলা করে, গাড়ি ভাঙচুর করে, তাকে পিটায়, রক্তাক্ত করে, লক্ষ্য করে গুলি করে। এরকম ঘটনার পরে বরাবরের মতোই কেন্দ্রীয় বিএনপি যা করে সেটাই করেছে। কমিটি বিলুপ্ত করেছে, পদ স্থগিত করেছে। কমিটি বিলুপ্ত যে প্রেসটি আছে সেটি বিএনপি ফেসবুক পেজে দিয়েছে, কিন্তু পদ যে স্থগিত করা হয়েছে, আরো কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে, তার প্রেস লিস্টে আমি ফেসবুকে দেখিনি, সম্ভবত এটি তারা প্রচার করেনি। বিভিন্ন গণমাধ্যমে হয়তো পাঠিয়েছে, কিন্তু ফেসবুকে ঢালাও করে প্রচার করেনি।
কেন্দ্রীয় বিএনপি যেই গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত করেছে, সেইটার প্রতিবাদে তার যে সমর্থকরা আছে তারা আবার বিক্ষোভ দেখিয়েছে। অর্থাৎ নেতার পদ স্থগিত করা হয়েছে, দল সেই সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে যায়া তার সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করতেছে, বিরোধিতা করতেছে। কিন্তু কথা তো ছিল যে নেতার পদ স্থগিত হবে বা বহিষ্কার হবে তার সাথে কারো সম্পর্ক থাকবে না, সম্পর্ক থাকলে তাদেরও বহিষ্কার করা হবে। যারা এই বিক্ষোভ করেছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ নিয়ে, তাদেরকে কি কেন্দ্রীয় বিএনপি বহিষ্কার করবে? মনে হয় না। যাই হোক, এই ঘটনায় বিএনপির অভ্যন্তরে যেই পক্ষটি আছে, যারা অহিংস রাজনীতিতে পছন্দ করে, এই ধরনের মারামারি খুন খারাপিতে পছন্দ করে না, তারা বেশ বিরক্ত হয়েছে, অনেকে প্রতিবাদও করেছে, বলছেন দলের অভ্যন্তরে এই ধরনের প্রতিহিংসা মারামারি বন্ধ করতে হবে। কিন্তু এই পক্ষটি আবার কয়েকদিন পূর্বে যখন কক্সবাজারে বিএনপি বা সালাউদ্দিনের সমর্থকরা এনসিপি সভামঞ্চে হামলা করেছিল, সেখানে ভাঙচুর করেছিল, একজন কর্মীকে পিটিয়ে আহত করেছিল, রক্তাক্ত করেছিল, তখন তারা বিভিন্ন যুক্তি দাঁড় করেছিল যে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সালাউদ্দিনকে নিয়ে তাদের মধ্যে তথাকথিত আপত্তিকর মন্তব্য করেছে, যার ফলে ওই ঘটনা ঘটেছিল। বিভিন্নভাবে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করতেছিল যে কথা বলতে হবে মেপে মেপে, না হলে এরকম ঘটনা ঘটতে পারে। কিন্তু তারাই আবার এই ঘটনায় বিরক্ত হচ্ছেন, ক্ষুব্ধ হচ্ছেন। বিএনপির যে নেতা, বিএনপির যে কর্মী বাইরে গিয়ে মারামারি করে, তারা দলের অভ্যন্তরে এসে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? এটা সম্ভব? যে বাইরে মারামারি করে সে ভিতরেও মারামারি করবে, খুব স্বাভাবিক। এবং সেই কাজে সারা দেশব্যাপী হচ্ছে। ৫ই আগস্টের পরে এখন পর্যন্ত তাদের ১০০-র বেশি নেতাকর্মী অভ্যন্তরীণ কোন্দলে মারা গেছে, আহত হয়েছে অসংখ্য অসংখ্য সংঘর্ষের ঘটনা ঘটছে শুধুমাত্র অভ্যন্তরে। এবং সর্বশেষ তারা এখন নেতাকর্মী কে কি সেগুলো বাদ বিচার করতেছে না, তারা দখলদারিত্ব করতেছে, আধিপত্য বিস্তারের জন্য যা যা করা দরকার সবই করতেছে। তারা দলের বাইরে গিয়ে যখন করে তখন বিভিন্ন যুক্তি দাঁড় করানোর চেষ্টা করে ওই পক্ষটি, দলের অভ্যন্তরে করলে তখন বিরক্ত হয়, ক্ষুব্ধ হয়। কেন্দ্রীয় বিএনপি দেখানোর চেষ্টা করে যে তারা খুব কাজ করতেছে, কিন্তু পক্ষান্তরে তারা যে কাজ করতেছে এটা আমার বিশ্বাস হয় না। যেমন গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত করা হয়েছে, এই মুহূর্তে তো তার সাথে আর কোনো নেতাকর্মী থাকার কথা না, কারণ তার পদ চলে গেছে, বিএনপির সাথে তার আর সম্পর্ক নাই আপাতত। তো বিএনপির নেতাকর্মীরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে কথা বলবে কেন?
কারণ তারা ভাবতেছে এই স্থগিত করা কোনো বিষয় না, কয়েকদিন স্থগিত থাকবে, তারপর এই স্থগিত যে আদেশ আছে সেটা তুলে নেওয়া হবে। আর তুলে না নেওয়া হলেই বা কি, আমরা দেখেছি না শামা ওবায়েদের পদ যখন স্থগিত ছিল তখন সেই স্থগিত পদ নিয়ে সে বিভিন্ন এম্বাসিতে গিয়ে বিএনপির প্রতিনিধি হয়ে সভা করতেছে, আলোচনা করতেছে। গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ক্ষেত্রে এরকমই হবে এবং এরকমই হয়। তার নেতাকর্মীরা ওই বিষয়টা জানে, যার ফলে তার পক্ষে মিছিল করবে, সভা করবে বিএনপির কেন্দ্রীয় বিএনপি সিদ্ধান্তের বাইরে গিয়ে। এতে তাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই, তারা এই বিষয়টি ভালো করেই জানে। যার ফলে এই বহিষ্কার আদেশের পরে বা কমিটি বিলুপ্ত করার পরে, পদ স্থগিত করার পরেও রাউজানে আসলে শান্তি আসে নাই, উত্তেজনা কমে নেই। এই বিষয়টি কি কেন্দ্রীয় বিএনপি জানে না? অবশ্যই জানে। তাহলে তারা কার্যকরী পদক্ষেপ নেয় না কেন? তারা কেন এমন এক্সাম্পল প্রতিষ্ঠা করতে পারে না যে যাকে একবার বহিষ্কার করা হয়েছে বা যার পদ একবার স্থগিত করা হয়েছে তার সাথে বিএনপির আর কোনো সম্পর্ক নেই? সেই এক্সাম্পল তারা কখনোই প্রতিষ্ঠা করে না, করতে পারে না। কর্মীরাও জানে এটা কয়েকদিন পরে তুলে নেওয়া হবে, তো এই মুহূর্তে তার সাথেই থাকলে, তার সাথেই থাকতে হবে, থাকলে কিছু সুবিধা পাওয়া যাবে। এমনকি কেন্দ্রীয় সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে হলেও সারা দেশব্যাপী বিএনপি যেভাবে অভ্যন্তরীণ কোন্দলে জড়াচ্ছে, নিজেদের মধ্যে মারামারি করে খুন খারাপি করতেছে, নিজেদের নেতাকর্মীদেরকে আক্রান্ত করে রক্তাক্ত করতেছে, আহত করতেছে, এতে আপনি যদি বলেন যে বিএনপি আত্মহননে নেমেছে, এটা ভুল শব্দ প্রয়োগ হবে না। আমি মনে করি বিএনপি এসব কাজ করে নিজেদেরকে ধ্বংস করতেছে। এবং কেন্দ্রীয় বিএনপি যদি আসলেই বিএনপিকে রক্ষা করতে চায় তবে যে কোনো মূল্যে এগুলোকে থামাতে হবে। যদি শুধুমাত্র বহিষ্কার করে পথ স্থগিত করে না হয়, অন্য কোনো উপায় হলেও সেগুলো খুঁজে বের করতে হবে। যেই দলের অভ্যন্তরে মারামারি করে, খুন খারাপি করে, চাঁদাবাজি করে, অভ্যন্তরে বা বাইরে যেখানে হোক না কেন মারামারিতে জড়ায়, সংঘর্ষে জড়ায়, সেই দল দীর্ঘদিন পর্যন্ত গণতান্ত্রিক ধারায় থাকতে পারে না, এটা সম্ভব না। বিএনপির ক্ষেত্রেও এই তত্ত্ব প্রযোজ্য হবে। বিএনপির লোকজন যদি, বিএনপির নেতাকর্মীরা যদি মারামারিতে জড়ায়, অপকর্মে জড়ায়, তবে বিএনপিও দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে মূলধারায় থাকতে পারবে না। বিএনপিকে বাঁচাতে হলে, বিএনপিকে রক্ষা করতে হলে কেন্দ্রীয় বিএনপির আরও শক্তিশালী শক্ত পদক্ষেপ নিতে হবে। আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।